আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একদম সহজভাবে হাতে মেখে খাসির মাংস রান্না করব। তো চলুন দেখে নিই পুরো ভিডিওটি। এজন্য আমি সবার প্রথমে একটা প্যানের মধ্যে কিছু খাসির মাংস ধুয়ে রেখেছি, ওগুলো আমি নিয়ে নিচ্ছি। তো মাংসর সাইজগুলো বড় বড় ছিল, তো আমি আর কাটিনি, এভাবে বড় করেই রান্না করব, কারণ এগুলা কাচ্চির জন্য কাটিং করা হয়েছিল, তো এই জন্য আর কাচ্চি রান্না করে নিই। ভাবলাম সবসময় তো খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করি, তো আজকে একটু ভিন্নভাবে রান্না করি খাসির মাংস। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন জিরা বাটা, একসঙ্গে ব্লেন্ড করে এরকম ছোটো ছোটো বাটিতে করে রেখে দিই, এতে করে দিতে সুবিধা হয়। তো এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, এটা আমার হাতে বানানো স্পেশাল গরম মশলা, এটার রেসিপি আমার পেজে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেহেতু বাটা মশলা রান্না করব এই জন্য আরও অনেক বেশি মজা হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ বাটা, দিয়ে দিব হলুদ বাটা। মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি, যেহেতু আমি আজকে লাল করে ঝোল করব এই জন্য। এরপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আপনারা একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। তো যেহেতু একদম মরিচটাও ফ্রিজে ছিল, তো এখন একদম ভালো করে একদম মাখিয়ে মাখিয়ে মিশিয়ে নেব। তো বিশ্বাস করেন রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, ভাবতেও পারিনি যে এত অল্প মশলায় এত মজা হবে রান্নাটা। আমি কিন্তু আজকে আস্ত মশলাও দিইনি, আমি এখানে গরম মশলা দিয়ে আজকে রান্নাটা করব। তো এই তো একদম ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। এরপর আমি চুলায় দিয়ে দিব। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর একদম অল্প আছে মাংসটাকে কষিয়ে নিব ভালো করে। তো এখন আর কোনো কাজ নেই, আর কোনো কিছু এখন দিতে হবে না, শুধু সময় নিয়ে মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে। যেহেতু বড় বড় পিস, মাংসটা সিদ্ধ হতেও কিন্তু অনেক সময় লাগবে। তো আমি একদম লো হিটে খুব ভালো করে আগে মাংসটাকে কষিয়ে নেব, তারপর আমি ঝোল দিয়ে দিব। তো এমনভাবে কষাতে হবে যেন একদম উপরে তেল চলে আসে, সব ধরনের পানিটা শুকিয়ে যায়, কোনো ধরনের কোনো পানি না থাকে নিচে।
তো এই যে দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেল চলে আসছে। তো আমি আরও কিছুক্ষণ একদম কষিয়ে নিব। মাংসটা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু ততই ভালো হবে। তো এই জন্য আপনারা সময় নিয়ে, আমি কিন্তু এক ঘন্টার মতো প্রায় কষিয়েছি মাংসটাকে। তো এই দেখতেই পাচ্ছেন তো ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে কিছু আলু দিয়ে দিব, বড় বড় করে কেটে রেখেছি। তো আপনারা চাইলে আলু দিতে পারেন, না চাইলে এমনিতেও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে একটু মাংসের মধ্যে আলু দিলে অনেক বেশি মজা লাগে। তো আমি আলুগুলা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল, যাতে করে একদম মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয় আর সমপরিমাণ ঝোল থাকে। ততক্ষণ এই ঝোল দিয়ে অপেক্ষা করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি পানি পরিমাণটা কতটুকু দিয়েছি। এরপর আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা পর আমি আপনাদেরকে খুলে দেখাবো। এক ঘন্টা আমি অন্য কাজ সেরে আসি। তো এক ঘন্টা পর এসে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার এই যে এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা কিন্তু কমানো ছিল, তো পানিটাও কিন্তু অনেকটা কমে গিয়েছে। তো আর মাংসগুলোও কিন্তু ভালো করে সিদ্ধ হয়েছে। তো এখন আর কোনো কাজ নেই, আমি ঢাকনা দিয়ে আর আধা ঘন্টার মতো রান্না করে তারপর আমি চুলাটাকে অফ করে দিব। এরপরে যে দেখতে পাচ্ছেন আমি চুলাটাকে অফ করে দিয়েছি। আমি এখন গরম গরম পোলাও বা ভাত যেটার সঙ্গে খান না কেন খুবই মজা লাগবে এই তরকারিটা। তো আপনাদের কাছে যদি আমার এই সহজ খাসির মাংস রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আর এই যে দেখতেই পাচ্ছেন এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আর একটু টানবে। তো আমি গরম গরম অবস্থাতেই আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এখন গরম গরম পরিবেশনের পালা। তো এই তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।